দর্শক, যুগে যুগে বুদ্ধির খেলায় কে বেশি এগিয়ে, মেয়েরা নাকি ছেলেরা? এমন একটি ভিডিও প্রদর্শিত হচ্ছে আপনাদের সামনে। ভিডিওটি দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, তারপর করুন মন্তব্য।
এমন কোন ব্যক্তি আছে এই বাড়িটা না ধুইরে এই লুটিটা খাইতে হয়, যদি খাইতে পারে তাহলে একশো টাকা দেওয়া হইব। এই বাড়িটা না ধুইরে খাইতে হইব লুটিটা,
হ্যাঁ আমি খাইতে পারুম।
মানে এই বাড়িতে ধরন যেত না।
যদি খাইতে পারেন তাহলে একশো টাকা আপনার জন্য, আর যদি না খাইতে পারেন তাহলে আমার দিবেন একশো টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি
আমি বুঝা লেগে দইছে, মানে বাড়িটা না ধরে হাতে তো রুটি কাটলে একশো টাকা।
এক বুঝলেন? হ্যাঁ, না ধরে খাইতে হইব, হ্যাঁ না ধরে খাইতে হইব।
আমি বাটি ধরতাম না,
আর ভাই
বাড়িটা কিন্তু ধরন যাইতো না, না ধরে বাড়িটা খাইতে হইব, খালি একশো টাকা দেওয়া লাগবো।
না ধরতাম না। আচ্ছা আচ্ছা অত কথা কইেন না, আমি নিয়ে নিতাছি।
এই একশো টাকা মনে রাখো, একশো টাকা দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেই দেই কেমনে খায়। ও
এই যে
মা
রে
কি তো আছে, ধরেই নাই বাড়ি,
একশো টাকা।
এই
বাড়ি তো দোষে না,
বাড়ি তো ধরে নাই।
এই আচ্ছা হেটা তো খাইছে। আচ্ছা এই লুটিটা গেলা খাইতে পারবো বাড়িটা না সরাইয়া, তার দেওয়া পাঁচশো টাকা, পাঁচশো টাকা খাইতে পারবেন,
মানে
মানে এটা ভিতরে রুটিটা আছে, এটা এটা
পাঁচশো টাকা। হ্যাঁ এই
এইটা কিছু আমি এই কাহিনী
সরাই যেত না,
এটা ভিতরে রুটিটা আছে, এটা না সরাই যে খাইতে পারবো এর দেওয়া হইব পাঁচশো টাকা, আর না খাইতে আমার দিব পাঁচশো টাকা। খাইতে পারবেন?
আমি কাইতারাম, আমি কাইতারাম, আমি বুঝা লইছি, বুঝা লইছি।
হ্যাঁ বুঝে লইন, এই বুঝে লোক, বুঝে লইছ?
না সরাই খাইতে কিন্তু
হ্যাঁ আমি না, আচ্ছা মোবাইল, আচ্ছা মোবাইল
তাহলে আপনার মোবাইল দেওয়া লাগবো,
এ তুই ভালো রে
তৈলাম,
মোবাইল দেওয়া লাগবো।
বুঝ লো, খাইতাতে না
আমি বুঝছি, আমি মোবাইল দিলাম।
এখন কিন্তু বাটি সরেন যেত না, তাহলে বুঝে লইন পাঁচশো টাকা।
আচ্ছা সরাইতাম না, আমি বুঝা, আমি বুঝা লইছি।
এই নেন আরো পাঁচশো টাকা দিলাম।
ও আল্লাহ গো, এ হাজার টিয়া টিয়া কি পুরো।
ভালো রে বুঝ লো, এটা তো গুড়া।
এটা গুড়া, এটা না খাই তুই বহন।
হ্যাঁ না সে কেমন লাগবো।
আচ্ছা অহন কত হইছে যাই মোবাইল তো দিলাইছি আপনারে।
আচ্ছা হ্যাঁ
অহন আমি আবার ছোট বাড়ি আমার হয় না, আমার বড় বাড়ি লাগবো।
কে
আপনি সেইটা বদলে এইটা দেবেন, কারণ এত ছোট বাড়ি তো মনে করো জাদু টাদু আছে, এই বাড়ি কি বলে
বাড়ি তো একটা উইলি হইছে না,
বাড়ি একটা হইলে হয়েছে, হাত পানো
আপনি কেমনে লইছুন? কিন্তু
আমি লইছি,
পারতো না।
আমি হে বেড়ে তো অর্ধেকটা বাইর করা লাগছে, আমার তাদেরটা বাইর করার নাই, এলাকা আমারটা আমারটা বড় বাড়ি দেখেন আপনি। কারণ হে বেড়ে ডিজাইন আমি এক ডিজাইন লইতাম না, আমি আমারটা ভিন্ন ডিজাইন হোক, আমারটা একবার পুরা ঘোরাতে হোক।
বড় বাড়ি দিতে হইব। আচ্ছা আচ্ছা তাহলে বাড়ি কিন্তু না সরা খাই তুইব।
আচ্ছা আমি এইটা লয় না গে,
আচ্ছা আচ্ছা এটা তো গুড়ি,
এই যে বাড়ি কি লইছি, বাড়ি কি দোষী,
এটা কি হইছে? হ্যাঁ
মামা
বাড়ি কি সইছি
আপনার বাড়ি কি হইছে?
কি তো, হ্যাঁ তো বাড়ি ধরে নাই,
বাটা, বাড়ি কি দোষী?
বাড়ি কি হইছে?
এটা কি তৈল
ভাই তো ধরি নাই, হ্যাঁ কইছে বাড়ি সঞ্চয় তো না, সইছি না,
না। হ্যাঁ হ্যাঁ
বাড়ি তো ধরে নাই,
সইছি বাড়ি বাক করে সাজার লাভ নাই।
না? এবার তো কথা না, এটা কি তো করলেন? আচ্ছা আপনি সালাকি করে খাইছেন না, তাহলে আবার এই বাড়িটা এটা শেষ। এই যে দেখেন আরেকটা আছে, এই যে এই দেখেন, এইটা যদি খাইতে রইন আপনি যা দিচ্ছেন না, এটা যদি খাইতে রইন না সরাইয়া, তাহলে মনে করেন যে আপনার কত এক হাজার না, এই যে দেন আমার এক লাখ ষাট হাজার টাকার মোবাইল দিয়ে এটা নিবেন কে করে,
কি গরম গো। হ্যাঁ এক হাজার। হ্যাঁ যদি এই রুটি যদি কাইতারি না ধইরা।
এটা নিবেন কে? হ্যাঁ নিবেন কে? তৈন জমা দেন।
আচ্ছা আচ্ছা দিলাম।
এটা দাও জামা, তুমি নিতে জিতবা
এটা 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 খাইতে পারবেন?
আচ্ছা
এখন কেমনে খাইব তাই?
এখন খাইতে না, ওখানে করে জীবনও খাইতে না, এখন করে জীবনও খাইতে না, দেন
আমার মোবাইলটাও দিলাম, দিলাম মোবাইলটা।
এখন সম্ভব
এই কিতা কয় আমার মনে ব্যাক কল মনে হয়, আমি কাইতাম না, আমি
না, খাইতে পারবা তুমি না।
ওখানে করে জীবনও খাইতে না, কিন্তু
কাইতাম না,
বুঝছা
সরেন যাবো না,
বাড়ি সন যেত না।
লো, তোমার তোমারও কিন্তু মোবাইল টোবাইল যা আছে সব দিয়ে লাইন লাগবো
বাড়ি সরেন যেত না। ও
আর না আমি
বেটারে।
সব দিয়ে দিমু,
না আমি আর সব দিছি তো বুঝাই দিছি,
আচ্ছা তে শুনো, খাইবা কিবা গুড়া তো হই দিয়া।
কইছে না না ধরে কাইতাম, এটা আমার বিষয় কি বেকাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক
না ধরে
আচ্ছা সর,
আছে, খাও খাও।
হ্যাঁ ধরেন যেত না
হ্যাঁ তোমার
আর ধরতাম না, আর ধরতাম না,
ভাই, মনে রাখো।
কিন্তু চলতো না, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ধরতাম না, কিন্তু আমি ধরতাম না।
ধরলাম না না না,
আচ্ছা যা,
কিলো এটা কি হলো? কি যে খাওয়াইছে?
সব খাওয়া শেষ।
কি কো খাওয়াইছে?
দেখ, বিশেষ না হইলে দেখ দেখ, উড়া তুই উড়া।
হ্যাঁ কইলে হইলো। কি হলো? এই যে আছে, এই যে আছে, কি হলো?
এ কি হইলো?
কি তো আছে না ধরি তো খাইছে।
আগে তো তেমন দেই দেই কইছিলাম না তো দেখা কইছিলাম।
না ধরে তো খাইছে। রুটি কি ধরছে?
বাড়ি তো মিয়া তুমি সরাইছো।
আচ্ছা আমি বুঝি না, এই আমার কি তা বাবে কি তা নে কা আচ্ছা না দোষী কি অন দেরি অন
এই বেকুল মিয়া, বাড়ি তো তুমি সরাই দিছো, হ্যাঁ খাইছে, তো ধরে নাই বাড়ি, হ্যাঁ তো বাড়ি ধরে নাই। এই নাও নাও।
এ
হ্যাঁ
কা।
আমার।
দর্শক, দেখা তো হলো, এবার বলুন আপনার মন্তব্য।